আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ইসলামিক কথা চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের জন্য এমন একটি দোয়া নিয়ে হাজির হয়েছি, যে ব্যক্তি খালেস নিয়তে এই দোয়াটি পাঠ করবে এবং এর অর্থ অন্তর দিয়ে অনুধাবন করবে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। কুরআনুল কারিমে ভালো ও মন্দ কাজের আলোচনা করা হয়েছে। এতে বোঝা যায় যে ভালো এবং মন্দ নিয়েই মানুষের জীবন গঠিত। মানুষ ভুল করবে, আবার তওবার মাধ্যমে সেই ভুল থেকে ক্ষমা প্রার্থনা করবে। আল্লাহু আকবার। আল্লাহ দয়াময়, তিনি বান্দার গুনাহ ক্ষমা করে দিয়ে ভালোবাসেন। এটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। বান্দা যখন কোনো পাপ করে অনুতপ্ত হয় এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, তখন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বান্দায় পরিণত হয়। এটিও আল্লাহ তাআলার ঘোষণা। কারণ যখন কোনো অপরাধী আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা অনেক খুশি হন। তাই আমাদের সকলের উচিত খাঁটি তওবার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা ও মুক্তি চাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ থেকে রক্ষা পেতে তওবা করার পরামর্শ দিয়েছেন। পাশাপাশি তিনি এমন দোয়া শিখিয়েছেন যা আমল করলে গুনাহ মাফ হয়ে যায়। এই দোয়ার ব্যাপারে হজরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গিরিপথ দিয়ে উপরে উঠছিলেন। তখন এক ব্যক্তি এর উপর উঠে জোরে জোরে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হজরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খচ্চরের উপরে আরোহী ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তো কোনো বধির কিংবা কোনো অনুপস্থিত কাউকে ডাকছ না। অতঃপর তিনি বললেন, হে আবু মুসা বা হে আব্দুল্লাহ, আমি কি তোমাকে জান্নাতের ধনভাণ্ডার লাভের একটি বাক্য বলে দেব না? আমি বললাম, হ্যাঁ, বলে দিন ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, তাহলে বলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা কোনো শক্তি নেই। এবার আসুন, যে দোয়াটি একবার পাঠ করলে সমস্ত গুনাহ, সমস্ত অপরাধ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন, সেই দোয়াটিও এই দোয়ার মতোই, শুধু তার আগে আপনাকে আরও কিছু পড়তে হবে। এ বিষয়ে হাদিসে এসেছে, তিরমিজি শরীফের হাদিস এবং মুসনাদে আহমদ কিতাবেও রয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমিনের মধ্যে যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনার মতো হয়। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত কোনো ইলাহা নেই। আল্লাহ মহান এবং আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা ও কোনো শক্তি নেই। সুবহানাল্লাহ। হৃদয় উজাড় করে দিয়ে রাব্বুল আলামিনের দিকে কলবের দৃষ্টি স্থাপন করে আপনি মন থেকে পড়তে থাকুন। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই দোয়াটি একবার পাঠ করলে সমস্ত গুনাহ, সমস্ত অপরাধ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। এবং শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি পড়লে হাদিসের ঘোষণা অনুযায়ী জান্নাতের ধনভাণ্ডার লাভ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।